কই গেল তোমাদের অনলাইনের সেই পীরেরা, যারা সবসময় বলতো যে তিন মাসে ছয় মাসে এ প্লাসের গ্যারান্টি, এত এত কত কথা বলতো যে আমাদের কোর্স করো, এটা করো, এটা করো, আমরা তোমাদের সব ব্যবস্থা নেব, তোমরা শুধু একটা বার আমাদের কোর্সটা করে দেখো, তোমাদের জীবন সেটেল, তোমাদের এইচএসসি admission সহ সব কিছু আমরা কভার করে দেবো। আজ তারা কোথায়? প্রতিটা শিক্ষার্থীদের আজকে বোঝা উচিত যে তারা কত বড় ভুলের মধ্যে দিয়ে যাচ্ছে। সারা বাংলাদেশে আজকে যে রেজাল্ট আটান্ন পার্সেন্ট, এটা গত বিশ বছরে হয়নি। কি পরিমাণটা জঘন্য রেজাল্টের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এর গত বছরগুলোতে যেহেতু একটা বোঝা যাচ্ছে যে গত পনেরো বছর ষোলো বছর আর আগের বছরগুলোতে রাজনৈতিক ব্যবহারের অংশ হিসেবে শিক্ষার্থীদের হুদাই পাশ করে দেওয়া হতো, হুদাই এ প্লাস দেওয়া হতো, শুধুমাত্র নিজের ক্রেডিট বাড়ানোর জন্য। এটা যে সরকার আছে সেই সরকারই করে। শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকার একটা সততার দৃষ্টান্ত হিসেবে তারা এই কাজটি করেছে, স্যালুট জানায় তাদের। আমি বারবার তোমাদের বলি যে তোমরা অনলাইনের উপর এত নির্ভরশীলতা হও না। তুমি যদি নিজে যদি না পড়ো, তুমি যদি নিজে যদি ওই জিনিসটা না শেখো রে ভাই, তুমি তো পারবা না। তোমাকে কোনো ভাইয়া কেন ভাই, বুয়েট থেকে না হার্ভার্ড অক্সফোর্ড থেকে এসে যদি তোমাকে পড়ায়, তুমি তো পারবা না রে ভাই, তুমি তো নিজেই তো পড়ো না। এই ভাইয়ের ক্লাস ভালো হয় না, ওই ভাইয়ের ক্লাস করবো, এই ভাই ওই ভাই, মানে আজকে এটা কোন ধরনের নাটক রে ভাই? এই অনলাইনে আসার পর থেকে শিক্ষার্থীদের যতটা উপকার হয়েছে তার থেকে বেশি ক্ষতি হয়েছে। আচ্ছা তোমরা একটা জিনিস চিন্তা করো তো, একটা এসএসসি স্টুডেন্ট, একটা এসএসসি স্টুডেন্ট তার স্কুল আছে, স্কুলের পর প্রাইভেট আছে, তার কোচিং থাকতে পারে, আস্তে আস্তে তো তার সন্ধ্যা হবে, সন্ধ্যার পর তো সে নিজের পড়াশোনাগুলো করবে, তাই না? তাহলে সে দুই আড়াই ঘন্টা অনলাইনে ক্লাস কখন করবে, কখন সে পড়াগুলো করবে? তোমরা একটা জিনিস বোঝো তো, যখন সে দেখতেছে যে আমার এত পড়াশোনার চাপ, সে তো কাভার করতে পারতেছে না, তাহলে হয় তাকে শুধু স্কুলটা নিয়ে থাকতে হবে, না হয় অনলাইনে ক্লাসে থাকতে পারে। তোমরা একটা একটা জিনিস বোঝার চেষ্টা করছো, এই যে একটা ফোন, এই যে একটা ডিভাইস, একটা স্টুডেন্ট যদি গড়পড়তা কয়েক ঘন্টা এটা যদি ইউজ করে, তার শরীর মস্তিষ্কের কী একটা প্রভাব ফেলে। আমি দেড় দুই ঘন্টা ফোন যতটা ইউজ করি ভিডিও করার জন্য, ভিডিও এডিটিং করার জন্য বা যে কোনোটা দরকার নিউজের জন্য, আমার তো এই দেড় দুই ঘন্টা ব্যবহার করলে তো মাথা একদম মানে ঘুরে যায়, চোখ টোক মনে হয় একদম অন্যরকম একটা ফিলিংস, মনে হচ্ছে আমি অসুস্থ হয়ে যাই। অথচ এই যে কচি কচি বাচ্চাদের এইভাবে অনলাইন ক্লাসের মাধ্যমে নিজেদের ফায়দা লুটার মাধ্যমে তারা তারা তো টাকা ইনকাম করতেছে, ক্ষতি হচ্ছে তোমাদের। এই যে অনলাইন আসার পর থেকে এটা সব থেকে বেশি হচ্ছে। তোমার যে কোনো একটা প্রবলেম, ম্যাথ ট্যাথ ফিজিক্স, আরে ভাই তুমি যাও, তুমি অন তুমি ইউটিউবে সার্চ দাও, সলিউশন আছে। তুমি তোমার যে টিচারগুলো আছে স্কুলে বা প্রাইভেট তো পড়ো, সেখানে গিয়ে বলো। তোমাকে অনলাইনে কেনই করতে হবে?
আমি অনলাইনের সবসময় বিরুদ্ধে এটাই করি, কারণ এই ডিভাইসটা যখন তুমি ব্যবহার করবা প্রতিদিন কয়েক ঘন্টা, এটা তোমার জন্য, মস্তিষ্কের জন্য, শরীরের জন্য অনেক বড় ব্যাড ইফেক্ট। এই তো না যে তুমি এমন একটা জায়গায় থাকো সেখানে কোনো টিচার নেই বা পড়াশোনার কোনো পরিবেশ নেই, সেখানকার বিষয়টা হচ্ছে আলাদা। বাট তুমি সুস্থ স্বাভাবিক মানুষ, তোমার সামনে ভালো টিচার আছে বা তুমি পড়াশোনার ভালো সুযোগ পাচ্ছ, তোমার কেন এত কিছু দরকার? তোমার অনলাইনে তুমি কি করবা? তো এই জিনিসটা বোঝা উচিত যে এই দেশের শিক্ষার্থীরা এখন অনলাইনে শিক্ষকের দাস হয়ে গেছে। হ্যাঁ ভাই অনেক ভালো পারেন ভাই, হ্যাঁ ভাই আমরা আপনার ফ্যান ভাই, এটা কোন দারুণ ভাই, আপনি তো দারুণ শিখান ভাই, আপনার মতো টিচার আসলে হয় না, সারা জীবনে আপনার মতো পীর জীবনে পাইনি ভাই। পীরেরা এমনই, পীরেরা এমনই হয়, সামনে আপনার সামনে ফেরেশতা, সামনে আপনার সামনে একদম ফেরেশতা থাকবে, কিন্তু ওর তো দরকার টাকা। তো আপনার সামনে ফেরেশতা বা তোমাদের সামনে তোমাদের বা তোমাদের গার্জিয়ানদের ব্রেন ওয়াশ না করলে তো তাদের পকেটটা ভরবে না। তাই যে যতটা পারে এইভাবে করতেছে। তোমরা যদি এখনও এই বিষয়টাকে যদি ভালোভাবে না নাও, এই যে আবার শুরু হচ্ছে আজ থেকে, যে রেজাল্ট খারাপ হয়েছে, আজকে আবার নতুন ক্যাম্পেইন শুরু হয়েছে যে রেজাল্ট খারাপ হয়ে গেছে, তোমাদের মেডিকেল যারা আছো মেডিকেল বাদ দাও, ইঞ্জিনিয়ারিং আছে ইঞ্জিনিয়ারিং বাদ দাও, আমাদের নতুন কোর্সে ভর্তি হও ভার্সিটি। মানে শুধু কোর্স, শুধু কোর্স, শুধু কোর্স। মানে ওরা শিক্ষার্থীদের জন্য বা শিক্ষার্থী বান্ধব কোনো চিন্তাভাবনা নেই ওদের। ওদের চিন্তাভাবনা কি, যেভাবে কোর্স বিক্রি করা, এইভাবে তো, তাই না? তো কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, স্বাভাবিক, বাট এটা তো বাস্তবতা। আর অনলাইনে যারা আসে ভাই, হ্যাঁ আপনি যতবার পিরিয়ন ভাই, এটা আপনাকে মানতে হবে যে আপনি বিজনেস করার জন্য আসছেন, টাকা কামানোর জন্য আসছেন, আপনি সে আপনার শিক্ষার্থীদের জন্য উপকারের জন্য আসেননি। আপনার টাকা কামানোর ধান্দা, এটাই বড় কথা, এটাই ভাই। আর শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে প্লিজ ম্যান, অফলাইনে একটু কষ্ট করে হলেও করো, অনলাইন থেকে দূরে রাখার চেষ্টা করো, ডিভাইস থেকে দূরে থাকার চেষ্টা করো, পড়াশোনাটাকে পড়াশোনার উপর ফোকাস দাও। তুমি ফোন ইউজ করতেছো না, তোমার মাথাটা না এত একটা ইফেক্ট ফেলতেছে, তোমার বইয়ে পড়া ভালো লাগবে না। তুমি পিডিএফ ফাইল পড়তেছো না ফোনে, বই আর ভালো লাগবে না। আরে যার বই পড়তে ভালো লাগে না সেই স্টুডেন্ট কীভাবে ভালো রেজাল্ট করবে, তুমি কীভাবে আশা করো? তুমি একটা সপ্তাহ তুমি কোনো বই পড়ো না, তুমি শুধু অনলাইনের উপর নির্ভরশীল থাকো, ওই পরের সপ্তাহ থেকে তোমায় তোমার আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বই ধরতে ইচ্ছা করবে না। তো এইভাবে তোমাদেরকে ব্রেন ওয়াশ করার মাধ্যমে তোমরা শুধুমাত্র অনলাইনের উপর নির্ভরশীল হও।